titanic এই নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে একসময়ের সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজের কথা, যেটা ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। কিন্তু মাত্র চার দিনের মাথায় উনিশশো বারো সালের চোদ্দোই এপ্রিল রাতে আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে জাহাজটি আটলান্টিক মহাসাগরের গভীরে তলিয়ে যায়। প্রায় পনেরোশো মানুষ হারিয়ে যায় সেই রাতে। জাহাজের নির্মাতা দাবি করেছিলেন স্বয়ং ঈশ্বরও নাকি এই জাহাজকে ডুবাতে পারবে না। কিন্তু প্রথম যাত্রাতেই ধাক্কা খেয়ে জলের গভীরে হারিয়ে যায় titanic.
titanic কি শুধু এক আইসবার্গের জন্যই ডুবেছিল, নাকি টাইটানিকে ছিল কোনো এক অভিশপ্ত কফিন?
চলুন আজকে জেনে নিই লোকমুখে শোনা এক অভিশপ্ত কফিনের কথা, যার সাথে জড়িয়ে আছে টাইটানিকে ডুবে যাওয়ার এক অদ্ভুত রহস্য। আঠারোশো নব্বই সালের দিকে মিশরের এক পুরনো সমাধি থেকে এক অদ্ভুত কফিন আবিষ্কৃত হয়েছিল। তখনও কেউ জানতো না এই আবিষ্কারটা ঠিক কতটা ভয়ানক হতে চলেছে। কফিনের ভিতরে ছিল এক অদ্ভুত মমি, যা ছিল প্রাচীন মিশরের এক রহস্যময় রাজকুমারী, যার নাম ছিল আমেনরা। তাকে ঘিরে ছড়িয়ে আছে এমন এক অভিশাপ যা মৃত্যুকেও হার মানায়। লোকমুখে তাকে বলা হতো তিনি নাকি মৃত্যুর রানী, এক অলৌকিক ক্ষমতাসম্পন্ন নারী যিনি মৃত্যুর পরেও বেঁচে আছেন অভিশাপের রূপে। বলা হতো যে তার ঘুম ভাঙাতো সেও নাকি চিরনিদ্রায় শায়িত হয়ে যেত। আর সে যেখানে শুয়ে থাকতো সেখানে যে একবার প্রবেশ করত সে আর কোনো দিন বেঁচে ফিরে আসতো না। যেসব প্রত্নতত্ত্ববিদরা এই কফিন উদ্ধার করেছিলেন তারা একের পর এক দুর্ঘটনার শিকার হতে থাকেন, আবার কেউ কেউ আত্মহত্যাও করেন। লোকজন বলতো এই মমিটির চোখ যেন জীবিত, যেন তাকালেই মনে হয় সেও তাদের দিকে তাকিয়ে আছে। এই জন্য এই কফিনের নাম হয়ে ওঠে the unlucky mummy. এত কিছু ঘটনার জন্য এই কফিনটিকে গোপনে স্থানান্তর করা হয়েছিল ব্রিটিশ মিউজিয়ামে। কিন্তু এর পরেই ঘটে আরও কিছু অদ্ভুত ঘটনা। সেখানে কর্মীরা মাঝে মাঝেই শোনেন দরজা খোলার আওয়াজ, কারো একটা ছায়ামূর্তি হেঁটে যায় করিডোর দিয়ে।
এক রাতে পাহারা দেওয়া এক নিরাপত্তা কর্মী বলেন, তিনি কফিনের পাশে এক মিশরীয় পোশাক পরা মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, কিন্তু যখন তিনি এগিয়ে যান তখন কেউ ছিল না। এরপর সেই ব্যক্তি মাত্র তিন দিনের মাথায় নিখোঁজ হয়ে যান, যার খোঁজ আজও পাওয়া যায়নি। মিউজিয়াম প্রশাসন এসব গুজব বলে উড়িয়ে দেয়। উনিশশো বারো সালের এপ্রিল মাস, এক ব্রিটিশ ধনকুবের, যিনি মিশরের প্রাচীন ইতিহাসে আগ্রহী ছিলেন, তিনি ঠিক করেন এই কফিনটি তিনি নিউ ইয়র্কে নিয়ে যাবেন তার নিজস্ব ব্যক্তিগত সংগ্রহশালায় রাখার জন্য। তবে তিনি চাইছিলেন বিষয়টি যেন গোপন থাকে। আর সেই যাত্রার জন্য তিনি বেছে নেন তখনকার সবচেয়ে বড় সাড়া জাগানো জাহাজ টাইটানিককে। সেই কফিন এক রাতের অন্ধকারে টাইটানিকে ওঠানো হয়েছিল। কফিনটি এক বিশাল কাঠের বাক্সে ভরে টাইটানিকের কার্গো ডেকে পাঠানো হয়। তবে কেউ যাতে কিছু বুঝতে না পারে তাই মমির আসল পরিচয় গোপন রাখা হয়। জাহাজের কার্গো তালিকায় লেখা হয় historical artefact, Egyptian wooden figure in display case. সেখানে কোনো উল্লেখ নেই মমি বা কফিনের, না ছিল কোনো সতর্কবার্তা। শুধু এক নিরীহ প্যাকেজ হিসেবেই তাকে নামানো হয় টাইটানিকের কার্গো ডেকে। তবে ইতিহাস বলে এই কফিন নাকি কখনোই টাইটানিকে তোলা হয়নি। এটি এখনও আছে ব্রিটিশ মিউজিয়ামের রুম সিক্সটি টুতে। কিন্তু টাইটানিকের অফিসিয়াল কার্গো তালিকায় আজও এক আননেমড ইজিপশিয়ান আর্টিফ্যাক্টের উল্লেখ পাওয়া যায়, যার কোনো সঠিক বর্ণনা নেই। তাহলে কি সেই রাতে টাইটানিকের ভিতরে সত্যিই উঠেছিল মৃত্যুর রানী আমেনরা? আর কেউ কি জানতো সেই কফিনই হতে যাচ্ছে টাইটানিকের সর্বনাশের কারণ? তবে শোনা যায় যাত্রা শুরু হওয়ার পরের দিন থেকেই টাইটানিকে কিছু অদ্ভুত ঘটনা শুরু হয়। ইঞ্জিনিয়াররা জানান, হঠাৎ করেই মাঝরাতে মেশিন বন্ধ হয়ে যায়। এক স্টাফ দাবি করেন কার্গো রুম থেকে অনেক চিৎকারের আওয়াজ শোনা যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ক্যাপ্টেন স্মিথ তার নিজের ডায়েরিতে এরকম লেখেন যে এক নারী বারবার তার কেবিনে এসে বলে যে তার ঘুম কে ভাঙালো।
চোদ্দোই এপ্রিল উনিশশো বারো আটলান্টিক মহাসাগরের বুক চিরে চল্লিশ কিলোমিটার বেগে এগিয়ে যাচ্ছিল titanic. জাহাজের উপরতলায় পাহারায় থাকা এক কর্মীর হঠাৎই চোখে পড়ে সামনে ধূসর কিছু একটা কুয়াশার মতো জিনিস, যেটা আদতে কোনো কুয়াশা ছিল না। সেটা ছিল ভয়ঙ্কর বরফের এক পাহাড়, এক ভয়ালো আইসবার্গ। নিঃশব্দে ঘাতকের মতো এগিয়ে আসছিল টাইটানিকের দিকে। আতঙ্কিত কণ্ঠে ঘোষণা আসে,
আইসবার্গ রাইট অ্যাহেড।
কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছিল। টাইটানিকের বিশাল ইস্পাতের দেহ গর্জন করে ওঠে। সেই আইসবার্গ টাইটানিকের ডান পাশটা ছিঁড়ে ফেলে, এমনভাবে যেন কোনো এক অদৃশ্য শক্তি নখ দিয়ে চিরে দিচ্ছে টাইটানিককে। আর এই ধাক্কাটাই হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় জাহাজের দুর্ঘটনার সাক্ষী। গুজব ছড়ায় এই দুর্ঘটনা কোনো প্রকৃতির খেলা নয়, এটা ছিল আমেনরার অভিশাপ। অনেকে বলে যে সময় জাহাজ প্রায় অর্ধ ডুবন্ত অবস্থায় ছিল, ঠিক সে সময় জাহাজের ডেকের উপর দেখা গেছিল এক অদ্ভুত ভয়ঙ্কর নারীর ছায়া, আর সে তাকিয়েছিল জাহাজে থাকা ভয়ার্ত মানুষদের দিকে। রাত এগারোটা বেজে চল্লিশ মিনিট, টাইটানিকের ভয়ানক ধ্বংসের শুরু। আর তার কিছু ঘন্টা পরেই ঘটে যায় সেই ভয়াবহ দুর্ঘটনা। রাত দুটো বেজে কুড়ি মিনিটের দিকে titanic সমুদ্রের গভীরে ডুবে যায় চিরদিনের মতো, আর সাথে নিয়ে যায় প্রায় এক হাজার পাঁচশোর মতো মানুষ। titanic থেকে যারা বেঁচে ফিরে এসেছিলেন তাদের মধ্যে দু তিনজন এমন ঘটনা বর্ণনা করেন যা থেকে সরাসরি ওই অদ্ভুত ছায়ামূর্তির ঘটনার সাথে পুরোপুরি মিলে যায়, যেটা জাহাজের ডেকের উপর দেখা গেছিল। যে কার্গো রুমে কফিনটি ছিল সেটা প্রথমেই জলে ডুবে যায়। টাইটানিকের এমন করুণ পরিণতির পর অনেকেই ভেবেছিল হয়তো কফিনটি সাগরের গভীরে হারিয়ে গেছে, কিন্তু ঘটনা কি সত্যি এরকম? ইতিহাস বলে titanic ডুবেছিল ঠিকই, কিন্তু কফিনটি শেষ মুহূর্তে নামিয়ে দেওয়া হয়েছিল অন্য এক জাহাজে। মালিকপক্ষ বুঝে গেছিল যে কিছু একটা ভুল হচ্ছে। তারা গোপনে মমিটিকে সরিয়ে দেয় অন্য জাহাজে, আর titanic শুধু খালি বাক্স বহন করে। আরও একটি গল্পতে শোনা যায় যে মমিটিকে কখনোই টাইটানিকে তোলা হয়নি, বরং এটি এখনও ব্রিটিশ মিউজিয়ামের গোপন ঘরে রাখা আছে, যা সাধারণ দর্শনার্থীদের দেখতে দেওয়া হয় না।
মিউজিয়ামের বি প্ল্যাটফর্মে একটি আনলাকি মমি রাখা আছে, সেটিই নাকি রাজকুমারী আমেনরার কফিন।
কিন্তু এরপরে ঘটে যায় আরও একটি অদ্ভুত ঘটনা। titanic ডোবার একশো বছর পরে দুই হাজার বারো সালে একদল গবেষক রিমোট সাবমেরিন ক্যামেরা ব্যবহার করে টাইটানিকের ধ্বংসাবশেষ অনুসন্ধান করছে। তারা সমুদ্রের গভীরে গিয়ে বিশেষ সাবমেরিন ক্যামেরার মাধ্যমে অনেক মূল্যবান জিনিসের খোঁজ করছিলেন, কিন্তু অদ্ভুতভাবে তারা সবাই চোখের সামনে দেখতে পান টাইটানিকের ভিতরে এক পুরনো মিশরীয় কফিন, যেটা তখনও জলের নিচে অক্ষত অবস্থায় পড়ে রয়েছে। আর সেই কফিনের গায়ে মিশরীয় হায়ারোগ্লিফ চিহ্নগুলো স্পষ্টভাবে বিদ্যমান ছিল। যখন তারা ক্যামেরা নিয়ে একদম কফিনের কাছে পৌঁছে যান, হঠাৎই তাদের সেই ক্যামেরাটা বন্ধ হয়ে যায় আর তাদের সাবমেরিনটি ভয়ঙ্করভাবে কেঁপে ওঠে। তাই সেখানে কফিনটি ভালো করে পরীক্ষা না করেই তারা উপরে উঠে আসার সিদ্ধান্ত নেন। আর তারপরের কিছুদিনের মধ্যে সেই গবেষকরা এক এক করে নিখোঁজ হয়ে যান। তাদের উদ্ধার অভিযানের সমস্ত ডেটা আর ভিডিও ফুটেজগুলো অদৃশ্য হয়ে যায়। এখনও কেউ জানে না এটি কি সেই কফিন যেটা টাইটানিককে চিরনিদ্রায় শায়িত করেছিল, নাকি অন্য কিছু। আজও বলা হয় সমুদ্রের তলায় সেই কফিনটি টাইটানিকের ভিতরেই পড়ে আছে, আর এখনও সেই আত্মা ঘুরে বেড়াচ্ছে টাইটানিকের আশেপাশে।
যে কফিনে ঘুমিয়ে আছে মৃত্যু নিজে, তার আশীর্বাদ কখনো হয় না, হয় শুধুই অভিশাপ। আর titanic ছিল তার পরবর্তী শিকার। আজও গভীর সমুদ্র কেঁদে ওঠে সেই রাতে হারিয়ে যাওয়া আত্মাদের জন্য।
কিন্তু জল কি শুধুই ইতিহাস রাখে, নাকি লুকিয়ে রাখে এক ভয়ঙ্কর অভিশাপের, যেটা এখনও ঘুরে বেড়াচ্ছে অন্ধকারের ভিতরে? আজও সমুদ্রের অতল তলায় চুপচাপ শুয়ে আছে titanic, আর হয়তো কোনো এক কোনায় সেই অভিশপ্ত কফিনটি।
বিশ্বের সবচেয়ে বড় জাহাজের দুর্ঘটনার সাথে এক ভয়াবহ অভিশাপের সম্পর্ক। এটা কি সত্যি ছিল, না ছিল শুধুই এক পুরনো কিংবদন্তি?
লোকমুখে শোনা যেত হয়তো কফিনটি টাইটানিকে তোলার জন্যই আমেনরার ঘুম ভেঙে গেছিল, যেটার অভিশাপ ডুবিয়ে দিয়েছিল ইতিহাসের সবচেয়ে গর্বিত টাইটানিককে। জানি না সত্যি নাকি কিংবদন্তি, কিন্তু কখনো যদি সেই কফিনের মুখোমুখি হতে হয়, আপনি কি সাহস পাবেন চোখ তুলে তাকাতে, নাকি আমেনরার অভিশাপ আপনাকেও টেনে নেবে ইতিহাসের গভীরে?
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।